আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো একশো মার্কের মধ্যে ষাট মার্ক পেয়েছে একজন মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী, ঢাকা বোর্ডের মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা। যে কোনো ধরনের প্রশ্ন ফাঁস অথবা রেজাল্ট পরিবর্তনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো কেন তাকে ষাট মার্ক দেওয়া হলো একশো মার্কের মধ্যে সেটাই দেখবেন। আমরা সর্বোচ্চ মার্ক দেওয়ার চেষ্টা করি, তবুও কোনো শিক্ষার্থী প্রশ্ন ফাঁকা রেখে দেয়, কি করার, সেটা আমাদের তো কিছু করার নাই, ঠিক আছে না? তো এই যে প্রথমে লিখেছে ও পিটি, পিটিও লিখতে গিয়ে ও পিটি লিখে দিয়েছে। তো যাই হোক, এগুলো লেখার দরকার নাই। প্রতিটি প্রতিটি খাতা শেষ পর্যন্ত, পাতা শেষ না হওয়া পর্যন্ত পরীক্ষক উল্টে উল্টে দেখবে, কোনো সমস্যা নাই। বিশ মার্কের পরীক্ষার মধ্যে দশ মার্ক, বিশ মার্কের এই প্রশ্ন প্রশ্নে দশ মার্ক তাকে দেওয়া হয়েছে। পরবর্তী পৃষ্ঠাগুলো দেখতে পাই আমরা, লেখাগুলো যদিও খারাপ হয় সমস্যা নাই, সুন্দরভাবে লেখা, এগুলোকে খারাপ বলা যায় না। ও পিটি, ও পিটি মানে কি? পিটিও লিখবে। তো দেখতে পাচ্ছেন লিখলে যে মার্ক, তিনটা লিখেছে, তিনটাই ভুল। প্রতিটি খাতার শেষে এই সব শব্দ ব্যবহার না করাই ভালো, দরকার নাই। আর এই যে মার্জিনটা যে টানে পরীক্ষকরা এমনে এমনে এমনে, নিচে তাও এমনে, তো দরকার কি এত? এমনে টান দেবে একটা, এমনে টান দেবে একটা, এত সময় যদি পান তাহলে টানেন, সমস্যা নাই। মার্জিন টান তো শেখাতে হয় এক একজন শিক্ষার্থীকে। তো কোনো শিক্ষার্থীকে আমরা এখন পর্যন্ত ফেল দিই নাই, দিব না ভবিষ্যতে, লিখে পা দরকার হলে পাস করাবো। কিন্তু লেখার চেষ্টা যদি না করে পরীক্ষার খাতাতে, তাহলে কিভাবে মার্ক দিব বলেন? লিখতে হবে পরীক্ষার খাতাতে, কিছু না কিছু লিখতে হবে, তাহলে পরীক্ষকও খুশি হবে, মার্ক দিতে বাধ্য হবে। বিশ মার্কে চোদ্দ মার্ক দিয়েছে তাকে। পৃষ্ঠাগুলো দেখেন, শুধু লাল কালি দিয়ে দিয়েছি, ফাঁকা রেখেছে সুন্দরভাবে। এই পৃষ্ঠাটা ফাঁকা রাখবেন, সমস্যা নাই। লুজ নিয়েছে দুইটা, দুই পিস লুজ নিয়েছে। আলফিকা আবার ইংরেজিতে লিখেছে, ইংরেজিতে কি দরকার, বাংলাতে লিখলে হতো, কোনো সমস্যা নাই, ও সব ভুল আমরা ধরবো না। এই যে বারো মার্ক পেয়েছে বিশ মার্কের মধ্যে। শুধু দেখতে থাকুন খাতাগুলো, ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। মাদ্রাসাতে যে শুধু খারাপ শিক্ষার্থী থাকে সেটা না, শুধু দেখতেই থাকেন আমাদের খাতাগুলো। দুই নাম্বার লুজ, লুজের নাম্বার দুই নাম্বার দেওয়াই ভালো।
তালাকের বিধান দুই নাম্বার দুয়ে তিন, পরবর্তী পৃষ্ঠাগুলো ফাঁকা এবং ফাঁকা। আমরা সব সময় চেষ্টা করি একজন শিক্ষার্থীকে সর্বোচ্চ মার্ক দেওয়ার। সে যদি লিখে কিছু তাহলে অবশ্যই তাকে মার্ক দিব। অবশ্যই ভিডিওটিকে ধৈর্য সহকারে অবশ্যই দেখেছেন। আর আপনাদের পরিবারের মুখ উজ্জ্বল করার জন্য হলেও পরীক্ষাতে কিছু লিখে আসবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। চ্যানেলটার পাশে থাকুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন।